বন্ধুরা, আমরা তো amla candy অনেকেই খেয়েছি, এবারে তোমরা এই amla pudina candy খেয়ে একবার দেখো। amla যেমন ভিটামিন সি সমৃদ্ধ, তেমনি পুদিনা পাতারও কিন্তু অনেক গুণ আছে। পুদিনা পাতা আমাদের পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। শীতকালে আমাদের প্রায়শই অনেকের পেট গরম হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু এটি মুহূর্তেই তোমাদের রিলিফ দেবে। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম আমলকি, ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে একটি ছিদ্রযুক্ত থালার মধ্যে রেখে দিয়েছি। এবার এই থালাটি আমি একটি জলের কড়ার ওপর বসিয়ে দিলাম। এটা আমি ভাপে সেদ্ধ করে নেব স্টিম দিয়ে। তো সে থালাটিকে আমি ভালো করে ঢেকে দিয়েছি। 10 থেকে 12 মিনিট আমাদের লাগবে। এই সময়ের মধ্যে আমি পুদিনা পাতা বেছে নিচ্ছি। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি amla pudina candy। পুদিনা পাতার অনেক গুণ আছে, তোমরা তো জানোই, পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। পুদিনা পাতাগুলো আমি কিন্তু সব বেছে নিচ্ছি, ডাটা থেকে ডাটাগুলো সব বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র আমাদের পাতাটাই লাগবে। আর পুদিনা পাতার কিন্তু একটা ন্যাচারাল ফ্লেভার আছে, ফ্রেশনেস দেয়। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো তোমাদের কেমন লাগে। আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এবং বাড়ির সবাই কিন্তু একটাতেই থামবে না, একটা দিলে কিন্তু আরও দু তিনটেই একদমই তুলে নেবে। দেখো আমি 12 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি তোমাদের ছুরি দিয়ে। আমলকির কোয়াগুলো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। এবার থালাটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমলকিটা আমি বীজ থেকে আলাদা করে নিচ্ছি। বাছাটা খুবই সহজ, দেখতেই পাচ্ছ আমাদের সবগুলোই কিন্তু আমলকি ছাড়ানো হয়ে গেছে। এবার এই আমলকিগুলো আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 ইঞ্চি আদার টুকরো, কিছুটা আমি দিয়ে দিচ্ছি গোলমরিচ এবং কয়েকটা লবঙ্গ এবং দিয়ে দিলাম 50 গ্রাম মতো পুদিনা পাতা। পুদিনা পাতা দিয়ে আমি মিক্সিতে একদম ফাইন পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু একদম ফাইন পেস্ট হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু ফাইন পেস্ট করে নিতে হবে, কোনো রকম জল ব্যবহার না করে। যদি মিক্সিতে পেস্ট করতে অসুবিধা হয় তাহলে চামচি দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার পেস্ট করবে, তাহলে কিন্তু একদমই হয়ে যাবে। তো এরপর আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এর মধ্যে 1 চামচ আমি ঘি দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম amla পুদিনার পেস্ট। তো এবার আমাদের কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখে কন্টিনিউ কিন্তু নাড়িয়ে যেতে হবে। এই একটাই কাজ এখানে, তোমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে, খুব বেশি সময় লাগবে না।
15 থেকে 20 মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটি হয়ে যাবে। একদম লো ফ্লেমেই কিন্তু আমাদের নাড়তে থাকতে হবে, ফ্লেম কোনো অবস্থায় হাই করা যাবে না। দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু জল রিডিউস হয়ে গেছে পুদিনা, আমলকি পুদিনার। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ রেগুলার নুন এবং হাফ চামচ বিট নুন। বিট নুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, তাহলে কিন্তু আলাদা একটা টেস্ট পাবে। তো আমি নুনটা ভালো করে মিশিয়ে দিচ্ছি আমলকির সঙ্গে এবং কন্টিনিউ কিন্তু আমাদের নেড়ে যেতে হবে। দেখতেই পাচ্ছ জল কিন্তু অনেকটাই রিডিউস হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পাটালি গুড়। তোমরা এখানে চিনির ব্যবহার করতে পারো, চিনি গুঁড়ো করে মিক্সিতে, বা মিছরি ব্যবহার করতে পারো। তো আমি এখানে এবারে পাটালি গুড় ব্যবহার করছি। দিয়ে কিন্তু 2-1 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা হাই করেছিলাম যেন গুড়টা তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তারপর কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো করে আমি কিন্তু কন্টিনিউ নাড়তে থাকছি। এরপর আমি বাটার পেপারে দেখো ঘি লাগিয়ে রাখছি, কারণ ওটা হয়ে যাওয়ার পর আর কিন্তু আমাদের অপেক্ষা করা যাবে না। এবং একটি বাটিতে 1 চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তাতে 2 চামচ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু থিকনেসটা খুব ভালো আসবে এবং জল ছেড়ে দেবে না। তো দেখো আমাদের কিন্তু আমলকির জল অনেকটাই রিডিউস হয়ে গেছে। এরপর আমি যে কর্নফ্লাওয়ার লিকুইডটা তৈরি করে রেখেছিলাম, তো তার থেকে কিছুটা আমি দিয়ে দিয়েছি। এরপর আমি বাকিটা আবার দিয়ে দিলাম। দুবারে আমি দিয়ে ভালো করে কিন্তু কন্টিনিউ নেড়ে যাচ্ছি। দেখো আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখো আমি কিন্তু 10-12 মিনিট পরে এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে তাড়াতাড়ি প্যানটা ছেড়ে দেবে এবং আলাদা একটা শাইন চলে আসবে ক্যান্ডির মধ্যে। এবং ভালো করে আমি কন্টিনিউ নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমাদের আমলকির পেস্ট কিন্তু প্যান ছেড়ে দিয়েছে। তো এই স্টেজেও কিন্তু নামানো যাবে না, এরপরেও কিন্তু আমাদের 3-4 মিনিট এভাবেই কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু একদমই চটচটে হয়ে যাবে। অনেকেই ওই স্টেজেই নামিয়ে দেয়, তো সেটা একদমই ঠিক নয়, তার জন্যই চটচটে হয়ে যায়। অনেকেরই অভিযোগ থাকে amla candy বানানোর পরে চটচটে হয়ে যায়। তো এই প্যান ছেড়ে দেওয়ার পরেও কিন্তু 3-4 মিনিট আমাদের কিন্তু কন্টিনিউ নাড়তে থাকতে হবে, তাহলেই কিন্তু প্রপার ক্যান্ডি তৈরি হবে। দেখো আমাদের কিন্তু হয়ে গেছে। ফ্রাই প্যান থেকে আমি নামিয়ে বাটার পেপারে দিয়ে দিয়েছি। এবারে বাটার পেপার দিয়েই কিন্তু ফোল্ড করছি বারবার। খুবই গরম, তো এটা কিন্তু খুবই সাবধানে করতে হবে।
এভাবে 2-3 মিনিট আমাদের আটা মাখার মতো মেখে নিতে হবে। তারপর আমি ওপর থেকে ওপরে বাটার পেপার দিয়ে আমি বেলনের সাহায্যে ডোটাকে পুরো লেভেল আপ করে নিচ্ছি। তোমরা চাইলে স্প্যাচুলার সাহায্যেও করতে পারো। এরপর আমি ছুরির সাহায্যে আরেকটুখানি ফিনিশিং দিয়ে দিচ্ছি, যেটুকু যা অসমান আছে সেটা আমি এবার ছুরির সাহায্যে লেভেল আপ করে দিচ্ছি ভালো করে। এবং এটাকে আমাদের একদম প্রপার ঠান্ডা করে নিতে হবে। 2-3 ঘন্টা তো সময় লেগেই যাবে ঠান্ডা করতে। দেখো আমাদের কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এরপর কিন্তু আমি কাটিং করে নেব। সাইডগুলো আমি প্রথমে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে চারদিক যদি সমান থাকে। আগে প্রথমে সমান করে কেটে নিচ্ছি, তারপরে আমি প্রপার কাটিংটা করব। এবার আমি ফাইনাল কাটিংটা করছি ক্যান্ডি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ভীষণই ভালো লাগে খেতে এবং ভীষণ স্বাস্থ্যসম্মতও বটে। ফ্যামিলি মেম্বাররা কিন্তু একটাতে থেমে থাকবে না, এটা তো একদমই পাক্কা প্রমিস। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে। তো এরপর আমি আরেকটু ছোট করে কেটে নিচ্ছি। যদি ছুরি আটকে যায় তোমরা সেক্ষেত্রে ছুরিতে ঘি বা তেল লাগিয়ে নিতে পারো, তাহলে কিন্তু আটকাবে না। দেখতেই পাচ্ছ আমাদের পুরোটাই কাটিং হয়ে গেছে। এবার আমি আলগা করে নিচ্ছি অন্য একটি ছুরির সাহায্যে। দেখে মনে হচ্ছে তো একদম ক্যাডবেরি, তাই তো? দেখো কতটা সফট হয়েছে, অথচ চটচটে একদমই হয়নি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে দেখতে। ওপর থেকে আমি সামান্য চিনির গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যেন একটার গায়ে একটা লেগে না থাকে। তোমরা এইভাবে সারা বছরের জন্য কিন্তু প্রিজার্ভ করে রাখতে পারো। যদিও থাকবে না, আমাকে যেমন সপ্তাহে একদিন বানাতেই হয়, তো তোমাদেরও হয়তো সেরকমই হবে। তো এরপর আমি এটা প্লেটিং করে দিচ্ছি।
তো তোমরা যদি এইভাবে বানিয়ে রাখতে পারো সারা বছরের জন্য খুবই ভালো। রেসিপিটি ভালো লাগলে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে জুড়ে থাকো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। নমস্কার, ধন্যবাদ।